আসসালামু আলাইকুম, কানফাদের মতো টাইপ টু হচ্ছে স্বরসন্ধি। স্বরসন্ধি হচ্ছে সবচেয়ে পিওর সন্ধি। এই সন্ধিতে দুই পক্ষকে স্বর ধ্বনি হতে হবে বা স্বরবর্ণ হতে হবে। স্বর যোগ স্বর সমান সমান স্বরসন্ধি। যদি বাই চান্স কোনো একটা মিলনের ক্ষেত্রে একটা ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ থাকে, সেক্ষেত্রে সেটা স্বরসন্ধি হবে না। তাই স্বরসন্ধি চেনাটা কিন্তু সহজ হয়ে যায়, ঠিক আছে? তা চলো দেখি আমরা আমাদের প্রথম প্রশ্নটা। নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? নিপাতন জিনিসটাকে সেটাকে আমাদের বুঝতে হবে, ঠিক আছে? নিপাতন মানে হচ্ছে এক ধরনের বেয়াদব সন্ধি, যারা কোনো নিয়ম মানে না। সন্ধি যে নিয়মে হওয়ার কথা ছিল সেই নিয়মে না হয়ে যখন অন্য কোনো নিয়মে আন্দাজে হয়ে যাবে, সেটাই হচ্ছে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি। এখন কথা হচ্ছে, আমি তোমাদের বেসিক যে আছে সেই বেসিকে কিন্তু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি মনে রাখার জন্য একটা খুব সুন্দর ছন্দ দিয়ে দিয়েছি। ছন্দটা আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা একটু কষ্ট করে আমাদের এই বইটার শুরুতে যে বেসিক আছে সন্ধি, সেখানে যে ছন্দটা দেখে আসো, তাহলে দেখবে তোমাদের কাছে এই প্রশ্ন পানির মতো সহজ। তাহলে চলো আমরা দেখি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি উদাহরণ কোনটি? কুলটা, স্বল্প, অবশ্যই উত্তর হচ্ছে কুলটা। এটা তোমরা ওই ছন্দের মধ্যে পেয়ে যাবে। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? উত্তর হচ্ছে কুলটা। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? গবাক্ষ, একাদশ, বৃহস্পতি, গোষ্পদ। উত্তর হচ্ছে গবাক্ষ। ছন্দের মধ্যে সবগুলো উত্তর দেওয়া আছে। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? শুভেচ্ছা, নায়ক, নাবিক নাকি কুলটা? নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি হচ্ছে কি? আমাদের উত্তর হচ্ছে কুলটা, আমরা কিন্তু জানি। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? গবাক্ষ। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি? গবাক্ষ। কোনটি স্বরসন্ধির উদাহরণ? উদ্ধার, সংবাদ, একাদশ, লবণ। উত্তর হচ্ছে লবণ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য এবং পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।